ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আজকে আমিও ভালো আছি। আর সবাইকে কিন্তু আজকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর এই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু আমি রেডি দেখতে পাচ্ছ। আর আমার ফার্স্ট কাজ হবে, আমি সকাল থেকে খেয়ে খাইনি, না খেয়ে তো অঞ্জলি দিতে হয় না, তাই ফার্স্ট টাইম হলো কাজ হবে যে আমি আমার নিজের স্কুলে, যে স্কুল থেকে আমি মাধ্যমিক পাস করেছি, আমাদের তরঙ্গাটি হাই স্কুল, সেই স্কুলে যাব। সেই স্কুলে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু ফার্স্ট অঞ্জলি ওই স্কুল থেকে দেবো। আর আমি রেডি আছি, আমার ভাই বন্ধু সব রেডি। একটু পরে সবাই এক জায়গায় হবো আর দেখতে পাবে। আর আমাদের স্কুল কমপ্লিট করার পরে আমরা কিন্তু আরও দুটো তিনটে স্কুলে যাব। আর আমাদের জলেশ্বর মন্দির চেষ্টা করবো সব জায়গায় যাওয়ার। আর ভিডিওটা দেখতে থাকো আর সবারই সরস্বতী পুজোয় আনন্দ করো, এনজয় করো। চলো দেখা যাক, যাওয়া যাক আমাদের তরঙ্গাটি। হচ্ছে বন্ধুরা কিন্তু ভাইরা কিন্তু সব রেডি। আর এটা হলো সুদীপ ভাই সব কিন্তু, আর এটা সুজিত, আর এটা হলো আমার চয়ন, সব থেকে আমাদের টিমের মধ্যে নায়ক কিন্তু এই দেখতে পাচ্ছ। নতুন ড্রেস কবে কিনেছে আমাদের সাথে কিন্তু বলিনি। আর এই যে তন্ময় ভাই আছে, চলো সব রেডি। আর এই সাইডে ভাইগুলো সব রেডি হচ্ছে, এখন স্নান করতে যাচ্ছে, একটু পরে যাবে। চলো এখন ফার্স্ট টাইম আমরা স্কুলে যাব, তারপর আর কোথায় যাওয়া যাক সব কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। চলো। অলরেডি কিন্তু আমাদের যে স্কুলে আমার পড়াশুনো মাধ্যমিক বা সেই স্কুলে অলরেডি চলে এসেছি। আর ভেতরে যাবো, দেখি অঞ্জলি কটার থেকে শুরু হয়, কারণ তো পুজোটা তো তোমার এবছর শুরু হয়েছিল 12টা থেকে। চলো দেখতে পাচ্ছ এখন ভাইরা সব রেডি। এটাই আমার স্কুল, তরঙ্গাটি হাই স্কুল। চলো ভেতরে যাক, তারপরে দেখা হচ্ছে কি হয়।
এটাই কিন্তু আমাদের তরঙ্গাটি হাই স্কুল দেখতে পাচ্ছ। আর অলরেডি কিন্তু আমি ভিতরের দিকে প্রবেশ করেছি, আর এসে দেখছি সবাই রেডি কিন্তু বসে অঞ্জলি দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ আমরাও কিন্তু অলরেডি বসে পড়লাম। আর সোজা দেখতে পাচ্ছ মাকে রাখা হয়েছে, ব্রাহ্মণ মশাই ওদিকে হচ্ছে শুরু করে দিয়েছে পূজা। আর একটু পরেই কিন্তু আমাদের অঞ্জলি। আর এই স্কুলটাই কত না কত স্মৃতি আমাদের কিন্তু রয়ে গিয়েছে, কারণ আমি এই স্কুল থেকে আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব কিছু আমাদের এই তরঙ্গাটি হাই স্কুল। আর অলরেডি কিন্তু পূজার শেষে সবাই ফুল দিয়ে ব্রাহ্মণকে প্রণাম করছে দেখতে পাচ্ছ। আর আমিও কিন্তু মাকে প্রণাম করছি। আর একটু পরেই দেখতে পারবে আমাদের ব্রাহ্মণের প্রণাম করার পরেই আমরা কিন্তু বাইরে হয়ে যাব অন্য অন্য জায়গায় যেসব স্কুলে পূজা হচ্ছে। আর মাকে দেখতে পাচ্ছ অলরেডি, সরস্বতী মাকে। আর এই সাইডে পুরো আমাদের স্কুলটাকে দেখালাম অলরেডি দেখতে পেলে। তারপরে কিন্তু আমরা এবার চলে যাব। একটু পরেই ভাই ব্রাহ্মণের কাছ থেকে প্রসাদ নেবে, আমি প্রসাদ নেব। তারপর থেকে আমি একটু ব্রাহ্মণ মশাইকে প্রণাম করব।
কিন্তু আমাদের স্কুলে অঞ্জলি দেওয়া শেষ। এবার কিন্তু আমরা নেক্সট স্কুল যাব, দেখি তোমার হাঁসপুরের দিকে ঘোজা, তারপরে গিয়ে আরও দুটো তিনটে স্কুলে যাবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোথায় কীভাবে যাবো সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে হবে, ঠিক আছে? চলো। দেখতে পাচ্ছ এটা কিন্তু গার্লস, নগরউখড়া গার্লস স্কুল। একটু পরে এর ভেতরে দেখবো, এখানকার প্রতিমা দর্শন নেবো, তারপরে আমরা নেক্সট স্কুল যাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ কিন্তু অলরেডি আমরা একটু তেল পাম্পে চলে আসলাম, অল্প করে তেল মারবো, যেহেতু লোকালয়ে ঘুরতে গেলে তো তেলের প্রয়োজন, তাই চলে আসলাম নগরপুরে আমাদের পাম্প, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভাইরা কিন্তু তেল ভরছে, আমার কিন্তু নেওয়া কমপ্লিট। চলো নেক্সট স্কুল কোথায় যাওয়া যায় দেখা যাক। এই কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু ঘোজা স্কুল, কিন্তু বুঝতে পারছি না ঘোজা স্কুলে তোমার হচ্ছে অনুষ্ঠান, পূজাটা আজকে কি কালকে, কারণ সব তো স্যারদের সাথে কথা বললাম, কথা বলার পর স্যারেরা বললো যে পুজো যেহেতু এবার দুদিন, ঠিক আছে, তার জন্য হচ্ছে ঘোজা স্কুলের পূজা কিন্তু কালকে হবে, ঠিক আছে। স্যার খুব ভালো, স্যার আমাকে ডেকে বললো। আর এখানে কিন্তু যত যা স্কুল দেখেছি সবথেকে কিন্তু অন্যরকম, দেখতে পাচ্ছ কী সুন্দরভাবে সাজাচ্ছে সব বোনেরা। এটাই কিন্তু ঘোজা স্কুল, আর ঘোজা স্কুল মানেই কিন্তু একটা অন্যরকম। চলো কালকে আবার দেখা হবে, কালকে আসবো। এটা কিন্তু ঘোজা বাজার বলে, ঘোজা বাজারে এখানে কিন্তু মিষ্টির দোকানে আমরা সকালে কিন্তু তেমন কিছু খাইনি বলে সবাই মিলে কিন্তু আমরা এখানে হালকা টিফিন করছি, দেখতে পাচ্ছ। এই সাইডে আমার ভাইরা আছে, এই সাইডেও আছে। চলো দেখতে থাকো, এরপরে আমরা কোথায় যাওয়া যায় দেখা যাক, ঠিক আছে। চলো অবস্থা দেখো বন্ধু, কি করা যায়, কারণ আমাদের বাইকের খুব শর্ট, তার জন্য এক বাইকে কিন্তু 20 জন, দেখতে পাচ্ছ সামনে একজন। চলে আসলাম কিন্তু এটা জয়তার হাই স্কুল, আমাদের এটা নেক্সট হয়তো 4 নম্বর স্কুল, দেখতে পাচ্ছ। আর জয়তার, আর এই স্কুলে কিন্তু এবছর পূজাটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ হয়তো খুব সম্ভব ওইখানে, কারণ আগের বছর হয়েছিল জয়তার স্কুল কিন্তু এই সাইডটায়। এখন চলো যাবো, তার আগে যাওয়ার আগে কটা রিলস করবো, তারপরে গিয়ে ওখানে যাবো, ঠিক আছে। কেমন লাগছে ভাই আমরা আজকে একসাথে ঘুরছি, বলো সুদীপ, কথা বলতে হবে তো।
ভালো।
তন্ময়, সবাই চাই যেন আমরা অন্তত এই দিনটা। আর আমার ভাই সব থেকে, আমাদের গ্রুপের মধ্যে সব থেকে হিরো কিন্তু আমাদের এই ভাই, খুব ভালো ছেলে, মানে খাবার খাওয়া যা খাওয়া যত বিল হবে আমার ভাই দেবে, সত্যি খুব ভীষণ ভালো ছেলে আমাদের মধ্যে, আমাদের গ্রামে। দেখতে পাচ্ছ কিন্তু এটা কিন্তু জলেশ্বর মন্দির, আর সবাই চেনো যে যারা আমার এই ভিডিওটা দেখো বা আশপাশে যাদের বাড়ি অবশ্যই। আর এই মন্দিরটায় কী বলবো, এই সরস্বতী পুজোর দিন কিন্তু এক চুল পরিমাণে জায়গা থাকে না। আর দেখতে পাচ্ছ যেখানে দেখবে শুধু মানুষ আর মানুষ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আর একটাই দুঃখের বিষয়, সবাই কিন্তু ডাবল ডাবল, আমরা হলো সিঙ্গেল, এগুলো আমাদের সব সিঙ্গেলে বাড়ি, দেখতে পাচ্ছ সব সিঙ্গেল। আর ওই একটা আছে, ও তো জমে, আমার ভাই আজ পর্যন্ত কোনো প্রেম করি না আর করবেও না। কিন্তু লোকটা দেখো ভীষণ প্রচণ্ড লোক আর লোক।
কিন্তু আমরা অনেক ঘোরার পরে সর্বশেষ চলে এসেছি আমাদের কিন্তু জলেশ্বর মন্দিরে। আর এখান থেকে কিন্তু আমাদের ভিডিও এখানে এই পর্যন্ত শেষ করব। আর দেখতে পাচ্ছ কিন্তু ভাইরা সব ক্লান্ত, কারণ আমরা অনেক দূর ঘুরেছি আজকে, প্রায় 50 কিলোমিটার বেশি কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। আর চলো এখন কিন্তু আমরা এখানে শেষ করব, কারণ এমনি সন্ধ্যা হয়ে গেছে। আর কেমন লাগলো ভিডিওটা সব কিছু জানাবে। আর আজ পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।
কাজ নেই মালটা।